নবনিযুক্ত সামসেরগঞ্জ ব্লক কংগ্রেস সভাপতি সফিকুল ইসলামের বিরুদ্ধে বিক্ষোভে ফেটে পড়লেন কংগ্রেস নেতৃত্ব এবং কর্মী সমর্থকেরা। জেলার সিদ্ধান্তকে একনায়কতান্ত্রিক বলে ক্ষোভ প্রকাশ করে রবিবার সকালে সামশেরগঞ্জের ডাকবাংলায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভে সামিল হন তারা। কংগ্রেস ব্লক সভাপতির বিরুদ্ধে এই বিক্ষোভে সামিল হন সামসেরগঞ্জ ব্লক কংগ্রেসের সমস্ত অঞ্চলের সভাপতিরা। পাশাপাশি ব্লক যুব কংগ্রেসের সভাপতি মোহাম্মদ সাকির উদ্দিন, কংগ্রেস নেতা জালালউদ্দিন আহমেদ, সমস্ত অঞ্চলের সভাপতি, শাখা সংগঠনের নেতৃবৃন্দ সহ অন্যান্য কংগ্রেস কর্মী সমর্থকরা। বিক্ষোভ থেকে অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে স্লোগান দেওয়ার পাশাপাশি অবিলম্বে নবনিযুক্ত কংগ্রেসের সভাপতিকে বদল করে যোগ্য ব্যক্তিকে ব্লক সভাপতি করার দাবি জানানো হয়। অবিলম্বে ব্লক সভাপতি পরিবর্তন না করলে সামশেরগঞ্জে কংগ্রেসের সমান্তরাল সংগঠন চালানোর হুঁশিয়ারি দেন কংগ্রেসের সব অঞ্চল নেতৃত্ববৃন্দ। উল্লেখ করা যেতে পারে, শনিবার দুপুরে হঠাৎই সামশেরগঞ্জ ব্লক কংগ্রেসের দীর্ঘদিনের সভাপতি ইমাম শেখকে সরিয়ে দিয়ে সফিকুল ইসলামকে দায়িত্বে নিয়ে আসা হয়। সফিকুল ইসলামকে সামশেরগঞ্জ ব্লক সভাপতি হিসেবে নিয়োগপত্র তুলে দেন জেলা কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস। তারপরই কার্যত ক্ষোভ পরিলক্ষিত হচ্ছিল কংগ্রেস কর্মী সমর্থকদের একাংশের। সোশ্যাল মিডিয়ায় তীব্র ক্ষোভ পরিলক্ষিত হয়। ঠিক তারপরই রবিবার সকালেই বিক্ষোভে ফেটে পড়েন কংগ্রেস নেতৃত্ব এবং কর্মী সমর্থকেরা।
কেন বিক্ষোভটা করছেন কংগ্রেস সভাপতির বিরুদ্ধে?
দেখুন, আমরা দীর্ঘদিন ধরে জাতীয় কংগ্রেস পার্টিটা করি জাতীয় কংগ্রেস দলের স্বার্থে তথা মানুষের স্বার্থে, গরিব মেহনতি খেটে খাওয়া মানুষের স্বার্থে। আমরা বহরমপুরে রাজনীতি করি। আমরা রাজনীতি করতে গিয়ে যাকে নাম্বার ওয়ান প্রাধান্য দিই আমাদের এই মুর্শিদাবাদে, তিনি আমাদের রাজনৈতিক অভিভাবক জননেতা অধীর রঞ্জন চৌধুরী মহাশয়। তেনার আদেশ, তেনার নির্দেশ সর্বদা আমরা আশীর্বাদের স্বরূপ মেনে নিয়েছি। কোনো সময়ই আমরা দাদার বিরোধিতা বা দাদার উপরে কোনোদিনই আমরা কোনো কথা বলিনি। এখন বর্তমানে আমরা এখনও দাদার বিরুদ্ধে কোনো ধরনের কোনো কথা বলছি না। আমরা সামশেরগঞ্জের মানুষের স্বার্থে, যে মানুষগুলা দীর্ঘদিন ধরে তৃণমূলের যে সরকারের যে চাপ, যে লোক দেখে দেখে তাদের উন্নয়ন যারা কংগ্রেস পার্টিটা করে, তাদের হয়ে আমরা দাদার কাছে আবেদন করব। যেহেতু আমরা গতকালকে দেখলাম যে আমাদের শফিকুল সাহেব ব্লক সভাপতি নির্বাচিত হয়েছেন, তাকে জেলা দায়িত্ব দিয়েছে। জেলা দায়িত্ব যদি দেয়, তাহলে আমরা চাইব সর্বদা দলের স্বার্থে। শফিকুল দাকে আমরা দলের সাথে কতখানি পাবো বা কতখানি যোগ্য মনে করেছে জেলা, তাদের ব্যাপার। কিন্তু আমরা সামশেরগঞ্জবাসী হিসেবে মনে করি যে এটা হয়তো জেলার ভুল সিদ্ধান্ত হয়েছে। সামশেরগঞ্জের মানুষ তথা আমরা হয়তো এটা মেনে নিতেও আমাদের ইতস্তত বোধ হচ্ছে। যেহেতু সামশেরগঞ্জে একটা আমরা বর্তমানে মনে করি যে পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে ভালো জায়গায় যদি কোনো ব্লক থেকে থাকে, সেটা হলো সামশেরগঞ্জ। আমরা সামশেরগঞ্জের মানুষের স্বার্থে আমাদের জননেতা অধীর রঞ্জন চৌধুরী মহাশয়ের কাছে আবেদন করব আপনাদের মাধ্যমে যে আমাদের যে দায়িত্ব শফিকুলদাকে দেওয়া হয়েছে, সেই দায়িত্ব পুনর্বিবেচনা করার জন্য জেলার কাছে আমরা হাত জোড় করে অনুরোধ করব।
জেলা যদি তাকে রেখে দেয়, অঞ্চল সভাপতিরা হুমকি দিচ্ছে সমান্তরাল সংগঠন চালাবে, সেক্ষেত্রে আপনার স্ট্যান্ড কি?
আমার স্ট্যান্ড আমি ক্লিয়ার করব। আমরা দলের স্বার্থে যেটা ভালো হবে আমরা সেটাই ভাববো আগামীতে। আমরা আগামীতে দাদার সাথে কথা বলবো, আমাদের জেলা সভাপতি যিনি আছেন তার সাথে আমরা কথা বলবো, সর্বোপরি আমাদের রাজনৈতিক অভিভাবক জননেতা অধীর রঞ্জন চৌধুরী মহাশয়ের সাথে কথা বলে দলের স্বার্থে যা ভালো হবে আমরা সেটা আমাদের স্ট্যান্ড সেটা ক্লিয়ার করব।
আপনার পরিচয়?
আমি মোহাম্মদ সাকিবুদ্দিন শেখ, সভাপতি সামসেরগঞ্জ ব্লক যুব কংগ্রেস কমিটি।
আজকে সাংবাদিক সম্মেলন করছেন, কি বলতে, কি বার্তা দিতে চাইছেন?
আজকে সাংবাদিক সম্মেলন করে আমরা নজন অঞ্চল সভাপতি যারা সামসেরগঞ্জের বিভিন্ন অঞ্চলের দায়িত্বে আছেন তারা এবং তার সহযোগী আমাদের যে অঞ্চলের কমিটি, তারা আমরা আজকে উপস্থিত হয়েছি জেলাকে এই বার্তা দেওয়ার জন্য যে উনি যে সিদ্ধান্ত নিয়েছেন ওনার সিদ্ধান্তর আমরা বিরোধিতা করছি এবং আমাদের যে 9জন অঞ্চল সভাপতি আছে, আমাদের বক্তব্য হলো যে উনি চেঞ্জ করতেই পারেন। আমাদের যিনি প্রাক্তন অঞ্চল ব্লক সভাপতি ছিলেন নিজাম সাহেব, তাকে উনি চেঞ্জ করতেই পারেন, কিন্তু চেঞ্জ করার ক্ষেত্রে নতুন যাকে নিয়োগ করা হবে সেক্ষেত্রে তো কংগ্রেস পার্টি একটা ঐতিহ্যশালী পার্টি, তার একটা মানদণ্ড থাকা উচিত যে কংগ্রেস পার্টির ব্লক সভাপতি হওয়ার জন্য মিনিমাম একটা 10 বছর রাজনীতি করতে হবে, কিংবা 10 বছর অঞ্চল সভাপতি হতে হবে, কিংবা কংগ্রেস সংগঠন প্রিয় লোক হতে হবে। তো উনি যাকে করেছেন তিনি 1.5 বছর ধরে পার্টির কোনো নিয়মিত পার্টির কোনো আন্দোলনে কি সংগঠনের কোনো কিছুতে নেই। উনি না কোনোদিন অঞ্চল সভাপতি থেকেছেন, না ব্লকের কোনো পদ সামলেছেন। নির্জুল একজন লোক, বোকাশোকা লোক একজন লোক, তাকে নিয়ে গেল এবং কিছু একটা লোক, দু চারজন লোক ওর পিছনে ছিল, তাদের কথা শুনে উনি আজকে ওনাকে ব্লক প্রেসিডেন্ট করেছেন। আমাদের নজনের জেলা অঞ্চল প্রেসিডেন্ট সহ শাখা সংগঠন প্রেসিডেন্টদের একটাই বক্তব্য, উনি চেঞ্জ করতেই পারেন, চেঞ্জ করুন, কিন্তু দক্ষ যে সংগঠক একাধিক লোক আমাদের ব্লকে আছে তাদেরকেই ব্লক প্রেসিডেন্ট হিসাবে নিয়ে আসতে হবে। কারণ আগামী যে 26-এর লড়াই, সে লড়াই যদি আমাদেরকে জিততে হয় তাহলে সামশেরগঞ্জের মতো ব্লক যেখানে কংগ্রেসের একটা ঘাঁটি আছে, সেটাকে সেখান থেকে তৃণমূলকে পরাস্ত করতে গেলে তৃণমূলের বিরুদ্ধে একটা শক্তিশালী সংগঠন করার জন্য সংগঠনের কোনো শক্তিশালী লোককে ব্লক প্রেসিডেন্ট করা হোক।
না, ওকে ব্লক সভাপতি হিসাবে চেঞ্জ করতে দাবি তুলছেন, চেঞ্জের
দাবি করছি। তার সঙ্গে সঙ্গে আমরা এটাও দাবি করছি যে আমরা ওনাকে কোনো মতেই মেনে নেব না এবং আমরা নজন অঞ্চল সভাপতি আছি, তারা সমান্তরালভাবেই কংগ্রেস সংগঠন করব। এবং সেক্ষেত্রে অধীর চৌধুরীর যে আমাদের নেতা অধীর চৌধুরীর যে পুরনো নীতি ছিল যে উনি একাধিকবার করেছেন যে কংগ্রেস পার্টির কোনো ডিসিশনে বা কোনো রকম কোনো ওনার পছন্দ না হয়েছেন, তো উনি ওখানে সমান্তরাল একজন সংগঠনকে নির্দল ক্যান্ডিডেট দিয়েও আমরা দেখেছি ভবিষ্যতে অতীতে যে তিনি কংগ্রেসের বিরুদ্ধে গিয়ে ক্যান্ডিডেট দিয়েছেন এবং কংগ্রেস বাঁচানোর জন্য ওটা করেছেন। তো আজকে আমরা যেটা করছি সেটা হচ্ছে কংগ্রেস বাঁচানোর জন্য লড়াই। ওনাকে আমরা অধীর চৌধুরী এবং জেলা কংগ্রেসকে আমরা দেখিয়ে দিতে চাই যে আমাদের লড়াই কিন্তু স্বার্থের লড়াই নয় বা কোনো ব্যক্তির জন্য আমরা এখানে লড়াই করতে আসিনি। আমরা লড়াই করছি কিন্তু সামশেরগঞ্জ কংগ্রেসকে বাঁচানোর জন্য এবং আমরা যেটা করছি সেটা আমি যে ঠিক করছি সেটা উনি ভবিষ্যতে বুঝতে পারবেন।
ঠিক আছে, আপনার পরিচয়?
শাহনওয়াজ খান চৌধুরী, অঞ্চল কংগ্রেস প্রেসিডেন্ট, নিমতিতা।
কংগ্রেসের নতুন ব্লক সভাপতি হিসাবে শফিকুল ইসলামের নাম ঘোষণা করা হয়েছে, আপনারা আজকে তার প্রতিবাদ জানাচ্ছেন, কি বার্তা দিতে চাইছেন?
বার্তা অবশ্যই দিতে চাইছি, কারণ সামশেরগঞ্জের মাটি হচ্ছে কংগ্রেসের সঙ্গে রক্তের সঙ্গে যুক্ত, টেম্পারের সঙ্গে যুক্ত, কালচারের সঙ্গে যুক্ত। আজকে হুট করে কোথা থেকে চলে আসছে আর কাকে বসিয়ে দিচ্ছে, সেটা জেলা অত্যাধিক একদম একান্ত ভুল সিদ্ধান্ত নিয়েছে। আমরা শ্রদ্ধেয় জয়ন্ত দাকে খুব ভালোভাবে চিনি, কারণ উনি একের পর এক যাকে তাকে বসিয়ে দিন আমাদের ব্লকে। এখন যে বিগত 4 বছর ধরে ইমামদার নেতৃত্বে আমরা সংগঠনটা তৈরি করেছি, একদম হার্ড কোর বলতে গেলে গর্বের সাথে একটা সংগঠন তৈরি করা হয়েছে, সেখান থেকে একজনকে হুট করে এসে বসিয়ে দিল। আরে আমরা তো অঞ্চল সভাপতি, আমাদের তো একটা ডিসিশন নেওয়া দরকার, আমাদের তো পারমিশন নেওয়া দরকার যে কাকে আমরা ব্লক সভাপতি বসাবো, কাকে আমরা চেঞ্জ করব। ও চালাতে পারে না। আজকে দেখেন ঈশা খান চৌধুরীকে আমরা সামশেরগঞ্জ ব্লকে 15,000 ভোট দিয়ে লিড করেছি, এতটাই মানে সাফল্যের সাথে যে সামশেরগঞ্জ ব্লককে নিয়ে ওর মাথা খারাপ হয়ে গেছে আমাদের জেলার সভাপতিদের। কেন এটা হবে? যেখানে সুতিতে যারা 40,000 50,000 করে লিড খাচ্ছে, যেখানে সংগঠন নেই, তাদের কোনো বার্তা নেই, আর আমাদের ব্লক সভাপতি নিয়ে এত কিনা উটপুরান আর চুলকানি লেগেছে। আমি বলতে চাই যে আমরা যে ব্লক সভাপতি নিয়োগ করেছে, নিউলি অ্যাপয়েন্টেড হয়েছে, তার টেম্পটেশন নেই, কমিউনিকেশন নেই, মানুষের সঙ্গে কথা বলতে জানে না, একটা প্রশাসনিক ডিপার্টমেন্ট কিভাবে চালাবে কিভাবে যাবে সে জানেই না। আজকে তাকে আমরা কিভাবে মেনে নিতে পারি? আজকে আমরা 9 জন অঞ্চল সভাপতি এসেছি, আমরা কোনোভাবে এই সিদ্ধান্তকে, জেলার সিদ্ধান্তকে মেনে নিতে পারি না। আমরাকে যদি মানতেই হয় তাহলে মানবো, কিন্তু জেলার যে শাসক, জেলার যে সভাপতি, যে জেলা চালাচ্ছে, আমাদের সামশেরগঞ্জ ব্লকে আমাদের পার্টি অফিসে আসতে হবে, আমাদের কথা শুনতে হবে, তারপরে আমরা মানবো। নইলে আমরা সমান্তরালভাবে প্যারালালি যেভাবে কংগ্রেস আমরা সংগঠন করছি, কংগ্রেসই করব, কারো ব্যক্তিগত নয়। কিন্তু আমরা আমাদের এই ব্লক অফিস কখনোই ছাড়বো না। আমরা আমাদের নিয়ে রক্ত দিয়ে হয়ে এই কংগ্রেসের ব্লক অফিস আমরা কিন্তু বাঁচিয়ে রাখবো। আর যাকে জোর করে চাপিয়ে দিয়েছে আমাদের ব্লক সভাপতি হিসাবে, তাকে আমরা কখনো আসতে দেব না। এটা চ্যালেঞ্জ নয়, এটা ওয়ার্নিংও নয়, এটা আমাদের অধিকার। ব্লক সভাপতি, ব্লক অফিস আমরাই রাখবো, আমরাই অঞ্চলের সভাপতি সমস্ত কিছু আসবো। কংগ্রেসের জন্য আমরা রক্ত দিয়ে দিব, সব কিছু করে দেবো, কঠোর পরিশ্রম করে। আজকে আমরা যেখানে মরুভূমির মতো কংগ্রেস ছিল, যেখানে আমরা পাহাড়ের উচ্চতায় নিয়ে গেছি, সেখানে কেন মাত্র 9 মাস আর 10 মাস ভোটকে আসে এমএলএ ভোটকে, যেখানে করে গলা টিপে বসে থাকবে। আজকে সংগঠন সাজাতে গেলে 6 মাস সময় লাগবে। তা আমরা কোথায় পুলিং এজেন্ট পাবো, কোথায় কর্মী পাবো? সব মানসিকতা। আরে জেলা সভাপতি আপনি যিনি আছেন, জেলার মুখপাত্র আপনি আসেন, সামশেরগঞ্জের মানুষের কানাচে কানাচে যান, কত লোক মানে আজকে হাই হাই করছে যে কাকে ব্লক সভাপতি করা হলো, কে কথা বলতে জানে না, কোনো কমিউনিকেশন নেই, কোনো পপুলারিটি নেই, তাকে আজকে ব্লক সভাপতি করছে, ছাড়খাড় করে দিল কংগ্রেসটাকে। আপনি চারিদিকে দেখতে পাচ্ছেন আজকে গুঞ্জন ছড়িয়ে গেছে যে কি থেকে কি করলো, আমরা কিভাবে মেনে নিতে পারি বলেন তো?
আমি মাম মোহাম্মদ বাবর আলী, সভাপতি, প্রতাপগঞ্জ অঞ্চল কংগ্রেস কমিটি।
গতকালকে আমাদের সামশেরগঞ্জের ব্লক কংগ্রেস সভাপতি পরিবর্তন করে শফিকুল ইসলামকে করা হয়েছে। আমার প্রশ্ন হলো যে আমরা কংগ্রেস করি, আমরা কোনো সময় চাইব না যে সামশেরগঞ্জে কংগ্রেস দুর্বল হোক। আপনাদের হয়তো জানা আছে, গোটা পশ্চিম বাংলার মধ্যে একমাত্র এই সামশেরগঞ্জ, যে সামশেরগঞ্জ গোটা পশ্চিম বাংলাকে দেখিয়ে দিয়েছে যে শাসক দলের বিরুদ্ধে লড়াই কি করে করতে হয়। গোটা পশ্চিম বাংলার মধ্যে সব থেকে ভোটে লিড দিয়েছে এই সামশেরগঞ্জ 2021 সালে। তারপরে দক্ষিণ মালদার এমপি ডালুবাবুকে আমরা জিতিয়েছিলাম।